আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আহলান সাহলান টু HalalVlogs। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফজরের পরে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর সুন্দর প্রকৃতি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জানি না মানে প্রকৃতি কেন এত ভালো লাগে, এত পছন্দ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখার মতো সুন্দর, সুবহানাল্লাহ। সি মানে কিভাবে যে অটোমেটিক এত সুন্দর, সুবহানাল্লাহ, অটোমেটিক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আকাশটা কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে একটা উপলব্ধি শেয়ার করব। উপলব্ধি, আপনি উপলব্ধি করেন, আমি উপলব্ধি করেছি আলহামদুলিল্লাহ। বিষয়টা হচ্ছে যে আমার হাইট হচ্ছে ধরেন 5'11", 5 ফুট 11, কম বেশি হইতে পারে একটু। লাস্ট অনেক আগে মেজারমেন্ট নিয়েছিলাম, তখন এটা দেখছিলাম যে 5 ফুট 11। ওয়েল, সাধারণত বাংলাদেশে রেয়ার আর কি এরকম 5'10", 11 বা 6 ফিট রেয়ার খুব। সাধারণত পুরুষদের হাইট বাংলাদেশে হয় কত? 5'7", 8, 9, এটা এটা নর্মাল, 5'5" এগুলো। ওয়েল, বিষয়টা হচ্ছে যে আমার যে সাইজ, এখন আমি যে জায়গাটাতে দাঁড়ায় আছি, কতটুকু জায়গা, রাস্তার কোনো এক পাশে একটু সামান্য, পুরো এলাকা, এই যে জায়গাটা আছি আমি, পুরো এলাকার তুলনায়, মানে এই এলাকাটা যত বড় সাইজের সেই তুলনায় আমার হাইটটা কতটুকু? খুবই নগণ্য, খুবই ছোট, হইতে পারে একটা পিঁপড়া। আর এই পুরো বাংলাদেশ, আমি যে দেশে আছি বাংলাদেশ, পুরো বাংলাদেশের তুলনায় আমার সাইজ কতটুকু? ধুলাও না মনে হয়। বিশাল, বাংলাদেশটা তো বিশাল, এক মাথা থেকে আরেক মাথা যেতে অনেক সময় লাগে, তাই না? কখনো কখনো এক রাত বাসে, এক রাত, তারপর আবার সকাল সকাল হয়ে যায় আর কি, মানে সকাল 10টা 11টা বেজে যায় এরকম। তো এত লম্বা সময় লেগে যায় বাংলাদেশে এক প্রান্ত, আরও বেশি সময় হয়তো বা লাগে, আল্লাহ ভালো জানে। আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের তুলনায় আমার সাইজ খুবই কম, ধুলার মতো। ওই যে আটা আছে না, আটা যদি আপনি এভাবে, আটা বা বালু এভাবে হাওয়ায় উড়াই দেন, তাহলে ওই যে ধুলা ধুলা হয় না, মনে হয় যে কিছুটা ওই রকম সাইজের আর কি একটা হবে আমি, মানে একটা সাইজের হব আমি।
সুবহানাল্লাহি বিহামদি। এই পৃথিবীটা কত বড় চিন্তা করে দেখতে পারেন। আমেরিকা, কানাডা, রাশিয়া, তারপরে ইউরোপের যে দেশগুলো, মিডল ইস্ট, এশিয়া, তারপরে এগুলো তো কিছুই না। আর সমুদ্র তো ভরা, তাই না? পানিতে ভরা। বিশাল এই দুনিয়ার সাইজের তুলনায় আমি কতটুকু? ইয়া আল্লাহ, মানে আগেই তো আমি আসলে ধুলা সমান ছিলাম, এখন কতটুকু আমি? সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন যে এই পৃথিবীটা আমাদের এই গ্রহটা কতটুকু এর? চাঁদের তুলনায় তো অনেক ছোট, সূর্যের তুলনায় অনেক ছোট, প্লুটো অন্য অন্য গ্রহের তুলনায় অনেক ছোট। এই প্রথম আসমানের নিচে বা আমাদের গ্যালাক্সি এগুলোর তুলনায় আমাদের পৃথিবী তো কিছুই না। বাট ওভারঅল যদি বলি, প্রথম আসমান তো কেউ দেখেনি। প্রথম আসমানে তো কোটি, বিলিয়ন, ট্রিলিয়ন গ্রহ রয়েছে, গ্যালাক্সি রয়েছে। তার তুলনায় আমি কি? তার তুলনায় আমি কি? কিছুই তো না। সুবহানাল্লাহ। মানে অনেক আগেই ধুলা ছিলাম, এখন তো কিছুই না আর। আল্লাহু আকবার। হ্যাঁ, এক আসমান থেকে অপর আসমান পর্যন্ত দূরত্ব 500 বছর। ভাবা যায় 500 বছরের দূরত্ব। এবং দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ, এভাবে করে সপ্তম আসমান, প্রত্যেকটাতেই একটার থেকে আরেকটা দূরত্ব হচ্ছে 500 বছর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এবার ভাবুন যে সাত সাতটা আসমান আর আমি কতটুকু সাইজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন হাদিসে, যে সাহারা মরুভূমিতে যে যদি কেউ তার হাতের আংটি রেখে দেয় মরুভূমিতে, আংটির সাইজটা হচ্ছে 7 আসমান, আর আল্লাহ তাআলার কুরসি হচ্ছে, আল্লাহ তাআলার কুরসি হচ্ছে ওই সাহারা মরুভূমি। তাহলে কতটা বিশাল হইতে পারে? সুবহানাল্লাহ। আর এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর আরশ এতটা বিশাল যে সাহারা মরুভূমিতে যদি আংটি রেখে দেয় সেটা হবে হচ্ছে কুরসির সমান, এবং আরশ হচ্ছে সাহারা মরুভূমির সমতুল্য। মানে কতটা বিশাল, সুবহানাল্লাহি বিহামদি। আর আরশের ঊর্ধ্বে রয়েছেন আল্লাহ তাআলা। যদি আল্লাহ তাআলা আরশের ঊর্ধ্বে হন, আর আরশ যদি এত বিশাল হন, কুরসি এত বিশাল, আরশ তার থেকে বিশাল, তাহলে সেই তুলনায় আমি কি? আর যে রব যার হুকুম আমি অমান্য করি, যার বাধ্য করা ফরজ করা বিধান নিয়ে আমি অবহেলা করি, সে আমি যেদিন এই রবের সামনে দাঁড়াবো সেদিন আমি কি হব? আল্লাহু আকবার। সে রব আর আমি তার সামনে কিভাবে দাঁড়াবো? তার হুকুম অমান্য করে বেড়াচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি।
নিজেকে চিন্তা করুন, নিজের ব্যাপারে চিন্তা করুন। মানুষের দোষ ভুল ত্রুটি এগুলো দেখে আপনার লাভ নেই। আপনার নিজের ব্যাপারে চিন্তা করুন, নিজেকে সেভ করুন। আমি সব সময় আমার ভিডিও কন্টেন্ট বানানোর একটাই উদ্দেশ্য, এক তো আমি নিজেকে এগুলো বলার মাধ্যমে নিজেকে ঠিক করতে পারবো, নিজের মাইন্ডসেটটা ঠিক রাখতে পারবো। সেকেন্ড হচ্ছে যারা দেখবে, যারা শুনবে, তাদেরও মাইন্ডসেটটা ঠিক হবে এটার মাধ্যমে। সুবহানাল্লাহ, আপনারা নিজেকে সেভ করুন। মানুষ যে যাই করুক, কোনো কিছুর দিকে তাকানো দরকার নাই, শুধু নিজেকে সেভ করুন। আখিরাত বড় ভয়ানক, আখিরাত বড় ভয়ানক। দুনিয়া কিছুই না, দুনিয়া আমাদের জন্য শুধু ঘোরাফেরা, থাকা খাওয়া, এগুলো আমাদের জন্য সহজ, কিন্তু আখিরাত এত সহজ না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এক দিনী ভাইয়ের সাথে দেখা হইলো, তার সাথে একটু কথা বললাম। আলহামদুলিল্লাহ, যে বিষয়ে আজকে কথা বললাম এটা আসলে খুব খুবই খুবই ইম্পর্টেন্ট। নিজের ব্যাপারে চিন্তা করা, নিজেকে রবের সামনে দাঁড় করাবো, সেই রব কত বিশাল এবং আমি কি, আমার সাইজ কতটুকু। সুবহানাল্লাহ, আমার কোনো ক্ষমতা নেই সেই রবের তুলনায়। আল্লাহু আকবার, ভাবার চিন্তাই তো আসে না, তিনি আমাকে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নিজেকে বদলানোর চেষ্টা করুন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।